ড্রাগন ফলের ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি হাতে মেখে নিয়েছি। কারা কারা এইভাবে হাতে মেখে ড্রাগন ফল খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আমি আশা করছি রেসিপিটা যারা খাননি একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। টক মিষ্টি ঝাল ড্রাগন ফলটা আমি কীভাবে হাতে মেখে নিয়েছি সেই রেসিপিটা একটু শেয়ার করি। আমি এখানে একটা বড় সাইজের ড্রাগন ফল নিয়ে নিয়েছি। ড্রাগন ফলকে এখানে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে বড় সাইজের একটা ড্রাগন নিয়েছি। যে কোনো ড্রাগন ফলের ক্ষেত্রে বড় সাইজটা একটু মিষ্টি হয় আর এর একদম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ছোটোগুলো তেমন একটা মিষ্টি হয় না, তাই চেষ্টা করবেন বড়গুলো কিনে নিতে। এখন আমি ড্রাগন ফলকে কেটে ছোট ছোট কিউব করে কেটে নিব। কেটে তারপর আমি এটাকে হাতে মেখে নিব। আর যারা আমার ভিডিওটি দেখছেন, যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এইভাবে দেখেন আমার ড্রাগন ফ্রুটগুলো একদম কেটে নিয়েছি। আমি একটা টুকরো কেটে নিয়েছি, যেহেতু আমি একাই খাবো তাই অল্প করে মেখে নিয়েছি। আর যদি আপনাদের ভালো লাগে মানে এভাবে মেখে নিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টসে জানিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, স্বাদ মতো লবণ আর এক চামচ ঝালের জন্য চিলি ফ্লেক্স। আপনারা চাইলে গুঁড়ো মরিচ ব্যবহার করতে পারেন, আর ঝালটা আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এখন আমি একটু লেবুর রসও দিয়ে দিয়েছি এটাতে, যেহেতু টক মিষ্টি ঝাল করে আমি খেয়ে নিব। এভাবে টক মিষ্টি ঝাল করে খেয়ে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো।